হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি চলে এলাম তারাপীঠ মন্দিরে। তো দেখে নিও তারাপীঠ মন্দিরটা, চারিদিকটা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, তো দেখে নাও। ওকে।
তারাপীঠ মন্দিরে ঢোকার আগে তারাপীঠের স্থানীয় বাজারটি দর্শনার্থীদের জন্য জনপ্রিয়। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের তীর্থস্থানীয় সামগ্রী এবং স্মৃতি চিত্র কেনাকাটা করতে পারেন। তারাপীঠ যাওয়ার জন্য রেলপথ ও সড়কপথ অথবা বাস পরিষেবা রয়েছে। কলকাতা থেকে প্রায় চারশো কিলোমিটার দূরত্বে এটি অবস্থিত এবং কাছাকাছি বড় স্টেশন হচ্ছে সিউড়ি বা ময়ূরেশ্বর। মা তারার মন্দিরের মূল আকর্ষণ মন্দিরটি এক অদ্ভুত স্থাপত্যশিল্প তৈরি এবং এখানে দেবী তারার পূজা করা হয়। পূজার জন্য আগাম পরিকল্পনা করে যেতে পারেন। বিশেষত শারদীয়া মা গ্রীষ্মকালীন উৎসবের সময় তারাপীঠে এসে অনেক মানুষ শ্রাদ্ধ ও অন্যান্য ধর্মীয় আচার পালন করেন। এখানে পুণ্যস্থান ও পিতৃ পূজা করার ব্যবস্থা আছে। মন্দিরের আশেপাশে ব্রহ্মপীঠ নামক একটি স্থান রয়েছে, যা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। তিন চৌকি শিব মন্দির আছে। শিবের মন্দিরে এখানে দর্শনীয়। নদীর তীরে ঘুরে আসা অনেক পর্যটকের জন্য এক সুন্দর অভিজ্ঞতা। শীতকালে নভেম্বর থেকে ফেব্রুয়ারি এখানে যাওয়ার জন্য সবচেয়ে ভালো সময়, কারণ তখন আবহাওয়া বেশ আরামদায়ক থাকে। মন্দিরের ভিড়কেন্দ্রিক এলাকায় সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষত পকেটমার থেকে সাবধান থাকা উচিত। তারাপীঠে গিয়ে আপনি একাধারে ধর্মীয় স্থান এবং শান্তিপূর্ণ পরিবেশের অভিজ্ঞতা নিতে পারেন। তারাপীঠে এসে অনেক মানুষ শ্রাদ্ধ ও অন্যান্য ধর্মীয় আচার পালন করেন। এখানে পুণ্যস্থান ও পিতৃ পূজা করার ব্যবস্থা আছে। তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় একটি বিখ্যাত তীর্থস্থান। এটি মা তারার মন্দিরের জন্য বিখ্যাত। এখানে হিন্দু ধর্মের অনুসারীরা পূজা ও দর্শনের জন্য আসেন। এখানে ঘুরতে যাওয়ার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা উচিত। মন্দিরটির আশেপাশে রয়েছে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যা পর্যটকদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে। তারাপীঠ মন্দির প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী আসেন, বিশেষ করে শারদীয়া দুর্গাপূজার সময়।